Hello everyone, welcome back to my YouTube channel. তো আজকে যাচ্ছি, বরের খুব শরীর খারাপ, ডাক্তার দেখাতে যাচ্ছি। আমি যাবি নাকি? আয় চলে। পেঁচা
নমো নমো
দাঁড়াতে বলো টোটো।
চ
চল টোটো টোটো দাঁড়ালো না। এই উ আছে, যা হাঁস দেখেছে ওই জন্য।
হাঁস আবার হাঁস যায়নি ওর কাছে।
পিয়ম ধর, পিয়ম ধর।
এই আমি এটা ধরো।
ডাক্তারখানায় যাচ্ছি যে জ্বর, বোনকে নিয়ে যাচ্ছি।
কি লাভ
না এখন তো চলে আসবো।
দাঁড়া, এই দেখ, এই দেখ,
কে
ধরে আছে।
এ আমার মেয়ে ধরে আসছে। পিছনে আইফোনের পিছনটা কি বাজে হয়ে আছে।
আমার দেখে দেখে
ভালো কভার না কেনা পর্যন্ত আমার শান্তি।
বাবা ঠিক আছে, ময়লা করে দাও।
আর কি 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 করি খাই, আইফোনের কভার নি ময়লা করে দাও। I I খাই পিয়ম, পিয়মকে ওই একটু ছেড়ে দিয়ে তুই গাড়ি ভাড়া নিয়েছিস? এ হাসছিস?
তুমি তো বললে।
আমি তোকে বলেছি উঠতে, কোনো প্রমাণ আছে?
হ্যাঁ বললে তারটা ইঞ্জেকশন দেবে।
চলো চল, লাভ বেশি না বুকে। ক টাকা?
চব্বিশ টাকা।
আইটেমটা।
বাইক আছে।
ও মামা ভালো আছে তো?
মার একটা কি ওষুধ লাগবে না?
হ্যাঁ, এই ব্যাগটা খোলো একটু, ব্যাগটা খুলে নাও।
ওখানে বসবে পিয়াম, একটু বসিয়ে দিতে পারিস না?
আমি তো কোলে নিচ্ছি।
নিয়ে ওখানে বসিয়ে দে, তুইও বস আর ও বসুক।
না বসো।
আর ওই মার ওষুধটা দেখো, দাও নি।
রাতের ওটা খেতে হবে সন্ধ্যায়,
এই ওষুধটা দিয়ে দাও।
ব্যথার ওষুধ।
ছেলে ছেলে
থাকলে মেশিনটা খারাপ হয়ে যায়।
মেশিনটা খারাপ হয়ে গেছে আমাদের, মেশিনটাই খারাপ হয়ে গেছে।
মেশিনটা তো ওই যে আমাদের মেশিনটা পড়ে আছে,
পিয়াম দেখো কেন মেশিনটা খারাপ হয়ে গেছে।
কি অবস্থা, বাবা মারা গেছে।
তুই গাড়ি উঠে যাচ্ছিস।
আজকে কি ব্যানার্জি বাবু আসবে? কখন আসবে?
চারটে
ও ওনার ভিজিট কত করে দাদা এখন?
আজকে তিনশো টাকা, আজকে বিনা পয়সা দেবে।
কেন?
আজকে দিয়ে এসছে একটু এর জন্য।
হ্যাঁ মামা আসবো আমাদের বাড়ি যাবে। ও আমি একা এসে যাচ্ছি, তুমি সাইকেলে যাবে? ও
তন্নিতা চলে আয়।
যাবি দাদার কাছে? দাদার কাছে যা,
আর কাল কোলে আসার জন্য রাখো না। আসো।
আমাকে একটু দেখা। কই দাদা কই?
হ্যাঁ আসি নিচে নয়, ওই জ্বর আসলে তো হয়।
কত দাদা? এমনি থেকে ওর লো প্রেশার।
হ্যাঁ, এই টাকাটা যায়, তুই ফোনটা এরকম ফেলে দেবে।
তো বাবা হ্যাঁ হ্যাঁ।
অ্যাপেলের ফোনটা ধর।
দাঁড়া না ধারা। ঠিক আছে, এবার আমরা সবাই মিলে যাচ্ছি একটু বাজার করতে। আর ওর তো প্রেশার একদম লো, আর জ্বর মুখে একটু মাংস টাংস খেলে বেশ ভালো লাগবে, ওই জন্য মাংস খাওয়া কিনতেই যাচ্ছি।
এই এটা নিয়ে, এটা নিয়ে
আর হয়তো একটু পরোটা কিনবো, দেখি কি কিনি। মামা হাই করো তো।
I bye bye.
আবার কি গুড়িয়ে পেয়েছে, কি গুড়িয়ে পেয়েছো?
না
ও বাবা, সোনার ব্রেসলেট পেয়েছে আমার বর।
তুই করে বেশি। হ্যাঁ
দেখি তার একটা ঘুগনি দিয়ে মুড়ি খাবে ওখানে। কত পরোটা নেবো? তুই খাবি? কত নেবো পরোটা? হুম, একশো নি?
দেড়শো টাকা মার্কেট।
দেড়শো পরোটা দাও তো, দেড়শো পরোটা দাও দিদা।
ভিডিও করছি।
খাবে না বাবা, আমরা এখন মাংস দাও। এই বস এখানে, চুপ করে বস। দেখেছে নেমে যাচ্ছে।
কত
কি খাবে কি খাবে? পিয়ামের বাবা পিয়ামকে একটা আইফোন কিনে দেবে, তাই তো পিয়াম?
ওই পারে জায়গা আছে না, ঠিক নেই।
এই দেখো চলে গেল।
কি খাবি?
কি খাবি?
পাপাকে বল, পাপা কিনে দেবে, যা পাপাকে গিয়ে ডেকে নিয়ে আয়, পাপাকে ডেকে নিয়ে আয়। ইস প্রিয় মুরগির গু, ইস তুই যা,
ও বাবা,
পড়ে যাবে, পড়ে পড়ে যাবে, তুই ছেড়ে দে। কে লজেন্স খাবে?
কে লজেন্স খাবে? কে লজেন্স খাবে? কে?
কে?
পাপাই বল, পাপাই
এ প্রিয়ম, পিসেমশার কাছ থেকে ব্যাগটা নিয়ে আয়, তোর ভিতরে যা আছে এই ব্যাগের ভিতরে সব দিয়ে দেবো, যা। এ ওই ব্যাগটা একটু দাও, ওর ভিতরে যা আছে এর ভিতরে দিয়ে দিই সব,
দিয়ে দাও, যাও তোমরা কি বসে পড়ো গাড়িতে, যাও
এর ভিতরে দিয়ে দে।
তোমরা কি গাড়িতে টাকা দিয়ে দিয়েছো তো মুরগি?
কিসে? না তোমার কাছে তো পাঁচশো টাকা করে দিই, ঘরে গিয়ে কেটে দেবো। চলো, কেমন কিছু বলবি?
তো দেখলে টোটো থেকে লাভলাম, ওই লাভার সময় পাঁচশো টাকা তুষারের হারিয়ে গেছিলো। তারপর আর ভিডিওটা শেষ করতে পারিনি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।